হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। তো আজকে যেহেতু ছুটির দিন ছিল, তোমরা তো দেখেছোই আগের ভিডিওতে যে আমরা মায়াপুর বেড়াতে এসেছি। তো আজকে বেড়াতে এসে আমরা চলে গেলাম নবদ্বীপ ঘুরতে। তো মায়াপুরে খাওয়া দাওয়া করলাম, দুপুরবেলার প্রসাদটা পেলাম, তারপরে আমরা চলে গেলাম দুপুরবেলা নবদ্বীপে। তো নবদ্বীপের মন্দির যেহেতু দুপুর বারোটার থেকে তিনটে পর্যন্ত বন্ধ থাকে, ওই জন্য তিনটের পরেই আমরা নবদ্বীপে গেছিলাম। তো ওখান থেকে ঘুরে এসে একটু মার্কেটে ঘুরলাম। মার্কেটে ঘোরার পরে তারপরে আমরা চলে আসলাম বিরিয়ানির দোকানে। তো এই বিরিয়ানির দোকানের নাম তো তোমরা অনেকেই শুনেছো। তো মায়াপুরে নাম করা বিরিয়ানি একদম। তো আমরা বিরিয়ানির দোকানে চলে এসেছি। মেয়ে তো বলেই এসেছিলো বাড়ির থেকে, মা মায়াপুর যাচ্ছি, আমি কিন্তু ভেজ বিরিয়ানিটা ট্রাই করব। তো আমরা চলে এসেছি সেই ভাইরাল ভেজ বিরিয়ানির দোকান জগন্নাথ ভেজ বিরিয়ানি সেন্টারে, রত্নময় গোবিন্দ দাস প্রভু অর্থাৎ রানা প্রভুর দোকানে। তো এই যে প্রভু, সবাই দেখো প্রচণ্ড লাইন পড়েছে, আমরাও লাইন দিয়েছিলাম প্রায় পনেরো কুড়ি জনের পরে ওর বাবা বিরিয়ানি নেওয়ার সুযোগ পেয়েছে। তো বিরিয়ানি তো অসাধারণ, নিশ্চয়ই অসাধারণই, সেই জন্যই এত ভিড়। পাশাপাশি অনেক দোকান আছে, কিন্তু এই প্রভুর দোকানেই প্রচণ্ড ভিড়। তো তোমরা কিন্তু অবশ্যই মায়াপুরে আসলে কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করবে এই প্রভুর দোকানের বিরিয়ানি। তো আমরা দেখো বিরিয়ানি তো নিলাম, নিয়ে আমরা হোটেলে চলে এসেছি। তো আমি বললাম মেয়েকে যে শোনা একটু ভিডিওটা করে দে, দেখ দেখি আমরা বিরিয়ানিটা আজকে মানে কত সুন্দর বিরিয়ানি বা কত টেস্টি বিরিয়ানি। তো আমি দেখো তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর। এটা হাফ প্লেট ছিল, আর বিরিয়ানির প্লেট হচ্ছে একশো টাকা করে। তো মেয়ের জন্য হাফ প্লেট নেওয়া হয়েছে, আর আমার আর ওর বাবার জন্য এক প্লেট নিয়েছি। তো এই যে হাফ প্লেটে দিয়েছে দেখো, এটা সোয়াবিন দিয়েছে, কোয়ান্টিটি খুব ভালো দিয়েছে, সোয়াবিন এবং পনিরের কোয়ান্টিটি খুব ভালো দিয়েছে। আর এদিকে আর একটার মধ্যে দেখো বিরিয়ানি যেটা বড়টার থেকে ঢালবো সেটাতেও দেখাবো তোমাদের, খুব সুন্দর বিরিয়ানি। আর বিরিয়ানি তো আমরা খেয়েছি, সেটা আমরা নিরামিষ তো কোনোদিনও খাইনি, সেই জন্য ট্রাই করার অনেক দিনের ইচ্ছা ছিল যে নিরামিষ বিরিয়ানি কেমন হয় একটু ট্রাই করব। তো দেখো আমি বিরিয়ানিটা ঢালছি, আর মেয়েকে বললাম শোনা একটুখানি ভিডিও করে দে। পনিরের পরিমাণও যথেষ্ট ছিল, দেখে নাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তার সাথে সোয়াবিন আর একটা আলু, খুব সুন্দর, এত টেস্টি বিরিয়ানি। নিরামিষ যে এত টেস্টি বিরিয়ানি হয় সেটা তোমরা না খেলে বুঝতে পারবে না। তো চলো আমরা একটু ট্রাই করে নিই, খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।